বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল up Malda town express. Rail line সংলগ্ন এলাকায় অগ্নিসংযোগ ঘটায় বেশ কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখা হয় 13417 আপ মালদা দীঘা এক্সপ্রেস ট্রেনটিকে। শুক্রবার সকাল 9:30টার নাগাদ অন্ডাল সাঁইথিয়া শাখায় dubrajpur Chinpai rail স্টেশনের মাঝামাঝি রেল লাইনের পাশে আগুন লক্ষ্য করে কর্মরত রেলকর্মীরা। রেলকর্মীরা তৎক্ষণাৎ খবর দেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। খবর পেয়েই সিউড়ি থেকে ঘটনাস্থলে পৌঁছান আরপিএফ এসআই কে বিজেতা ও সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার সুমন সরকার। ট্র্যাকম্যানের তৎপরতায় এবং সকল রেলকর্মীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রেল সূত্রে খবর, ঠিক সেই সময় আপ লাইনে আসে মালদা দীঘা এক্সপ্রেস। তবে অগ্নিকাণ্ডের কারণে যাত্রী সুরক্ষার জন্য আপ মালদা দীঘা এক্সপ্রেস ট্রেনটিকে বেশ কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখা হয়। আগুন নিভে যাওয়ার পর ছাড়া হয় এক্সপ্রেস ট্রেনটিকে। রেলকর্মীদের তৎপরতায় শুক্রবার বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল আপ মালদা টাউন এক্সপ্রেস। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
আমরা কাজ করতে করতে দেখি যে লাইনের পাশে আগুন জ্বলছে, ঠিক আছে। তো আমরা তৎক্ষণাৎ আমাদের যে স্যার তাকে আমরা জানাই, তো তিনিও আসেন আমাদের কাছে, আমরাও গিয়ে পরে সে আগুন নিভিয়ে দিই, ঠিক আছে। আরপিএফও ছিল সাইডে, আরপিএফ এসেছিলো। আমাদের যেটা মনে হচ্ছে লাইন থেকে অনেক দূরে কেউ বিড়ি টিড়ি ফেলে দিয়েছিল, সেই কারণে আগুন লেগেছে।
Dubrajpur-এ আপ লাইনের সাইডে আমাদের ট্র্যাক মেনটেনার কিছু কাজ করছিল, 36-এর 23-25-এ কাজ করছিল। ওই সময় হঠাৎ করে দেখতে পাই আগুন লেগেছে, 36-এর 11-13 কিলোমিটারে আগুন লেগেছে। তারপরে আমাকে রিপোর্ট করে, আমরা আসি, তারপরে সবাই ট্র্যাক মেনটেনার সবাই মিলে আগুনটা নেভানো হয়। তার ওই সময় একটা এক্সপ্রেস গাড়ি হয়েছিল, এক্সপ্রেস গাড়ি দাঁড় করাতে হয়েছিল। তারপরে আগুন নেভানোর পরে গাড়ি মোটামুটি 10-12 মিনিট দাঁড়িয়েছিল, তারপরে আগুন নেভানো হয়, তারপরে গাড়িটা পাস করানো হয়েছিল।